আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে দয়া করে তেলের মানটা খারাপ না করার জন্য। দাম বাড়ছে বাড়ুক, কিন্তু তেল নষ্ট করে গাড়ি নষ্ট করার কোনো দরকার নাই, আমি চাই না অন্তত।
তেল নেওয়ার সময় টাকা বের করার থেকে আগের থেকে টাকা বের করে হাতে রাখাটা হচ্ছে উত্তম। কারণ আপনার শুধু টাকা পেমেন্ট করার জন্য মানিব্যাগ থেকে টাকা বের করে টাকা দিতে দিতে যে সময়টা লাগে, পিছনে মানুষজন অনেক বিরক্ত হয়। বারো স্টার বন্ধ হয়ে যাওয়া মাঝে মধ্যে, তারপরে আপনার গাড়ির পাওয়ার কমে যাওয়া, থ্রোটল রেসপন্স ঠিক মতো না করা, মানে মনে হলো যে কেরোসিন দিয়ে বাইকটা চালাইতেছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Mr Mrs Fahad Vlogs. আজকে আবার বেরিয়ে পড়লাম বহুদিন পর, মানে এই গরমে এতদিন বেরোতে পারি নাই, আজকে বেরিয়েছি। আজকে জুম্মার দিন। গতকালকে অবশ্য ঢাকায় আকাশটা একটু মেঘলা ছিল, হালকা বৃষ্টি হয়েছে কোথাও কোথাও, বাট গরমটা অতটা কমে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক কমছে। তো সাহস করে বেরিয়ে পড়লাম আর কি, একটা দরকারও ছিল, গাড়ি তেল ভরবো, যাচ্ছি হচ্ছে শেরাটন। হ্যাঁ, এই জায়গাটা আসলে ভালো লাগে, গাছগাছালি বেশি, তুলনামূলক ঠান্ডাটাও একটু বেশি। বাট আজকে গরমে গ্লাভস পরে বেরোয়ার সাহস পাইনি, ভাবলাম এমনি ফুল ফেস হেলমেট নিয়ে বেরিয়েছি, এর মধ্যে আবার গ্লাভস, একবারে প্রেশার দেওয়াটা ঠিক হবে না নিজের শরীরকে। সত্যিকার অর্থে গরমটাও একটু কম লাগতেছে আজকে, এতদিন তো মানে রাস্তায় দাঁড়ানো যায় নাই, এত অবস্থা খারাপ ছিল। তো কেমন গেল আপনাদের এই কয়দিন? অনেকদিন ভিডিও নিয়ে আসি নাই, শুধু এই গরমের কারণে, কারণ motovlog এ একবারে কষ্ট হয়ে যায় আসলে গরমের মধ্যে হেলমেট পরে, ফুল ফেস হেলমেট পরে বাইক রাইড করা, ভিডিও করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো ভাবলাম যে কী দরকার এত প্রেশার দেওয়ার নিজেরে, যেদিন গরমটা একটু কমবে তখন বেরোবো। এই যে এখন বেরিয়েছি আজকে, দেখি আজকে কোথাও কোথাও যাওয়া যায়। যদি শেরাটনের সামনেটা না পাই মেঘনা, তাহলে চলে যাবো ট্রাস্টে। তারপরে ভালো তেল চাই। দেখেন এই পুরান ঢাকা থেকে এত দূর, হ্যাঁ একমাত্র এত দূর যাওয়া লাগে আমাদের তেলের জন্য। সময় নিয়ে বেরোতে হয়, তেলের একটা শিডিউল করা লাগে যে আজকে অমুক দিন আমরা তেল নিব, যাবো হচ্ছে শেরাটন নাহলে আপনার ট্রাস্টে। এরকম ট্রাস্ট, এরকম পাম্প তো সব জায়গায় খুঁজি আমরা, কিন্তু পাই না। খুব কষ্ট এটা আমাদের জন্য। পুরান ঢাকার আশেপাশে যদি কোনো ভালো পাম্পের তেল থাকে আমাদের জানাবেন প্লিজ, আমি ওখান থেকে নেওয়ার চেষ্টা করব।
আপনার সদরঘাটের সামনে যেটা আছে ঢাকার প্রথম পাম্প যেটা, ওইটার তেলের অবস্থা খুবই ভয়াবহ। ওইটার তেলটাও যদি ভালো হইতো তাও মোটামুটি চালায় নেওয়া যাইতো, কিন্তু তেলের অবস্থা খুবই খারাপ।
চলে আসছি কাছাকাছি, অলরেডি শাহবাগ ক্রস করে চলে আসছি। যদি এটা না পাই তাহলে চলে যাবো ট্রাস্টে। সত্যিকার অর্থে জুম্মার দিন খোলা আছে কি না কে জানে, খোলা আছে। যাক আলহামদুলিল্লাহ, এত দূর যাওয়া লাগে নাই, সামনে থেকে ইউটার্ন করে চলে আসবো। তেলের দামটা কমানোর সাথে সাথে তেলের মানটা এত খারাপ হয়েছিল, ওই খারাপ মানের একটা তেল আমার গাড়িতে আর একবার ঢুকছিল। তাহলে তেলের দাম আবার বাড়াইছে, মানটা ঠিক করছে কিনা জানি না। আগে যখন 100 টাকার নিচে ছিল তখন এটার চেয়েও ভালো ছিল তেল। তেল নেওয়ার সময় টাকা বের করার থেকে আগের থেকে টাকা বের করে হাতে রাখাটা হচ্ছে উত্তম। কারণ আপনার শুধু টাকা পেমেন্ট করার জন্য মানিব্যাগ থেকে টাকা বের করে টাকা দিতে দিতে যে সময়টা লাগে, পিছনে মানুষজন অনেক বিরক্ত হয়। তো আমি এটা কয়েকবার ফেস করার পরও আমি এরপরের থেকে কখনো ইগনেই না, আপনার টাকা পয়সা আগে বের করে রাখি, যদি সাথে ম্যাডাম থাকে ম্যাডামের হাতে টাকাটা দিয়ে রাখি। 1500 টাকা দেন, 1500 রিটার্ন করে চলে যাবো। পিয়াস ফোন দিছিল, এই যে গাড়ির পারফরমেন্স চেঞ্জ হয়ে যায় ভাই, এই পাম্পের তেলটা বলে ভালো
ভালো, আসলেই ভালো। আপনাদের এরকম কারো হয়েছে যে তেলের দামটা যখন কমাইছিল, আপনারা তেলের ট্যাঙ্কি মানে তেল নেওয়ার পরে এরকম কোনো ফেস করছেন কিনা? আমি ফেস করছি, এই জন্য শেয়ার করি যে স্টার্ট বন্ধ হয়ে যাওয়া, গাড়ির পাওয়ার কমে যাওয়া, মানে থ্রোটল রেসপন্স ঠিকমতো কাজ না করা, হ্যাঁ এরকম কি হয়েছে কি না? আমার হয়েছে ভাই, মনে হলো যে কেরোসিন ঢুকেছি মানে ইয়ে পাম্পে। শাহবাগ, শাহবাগ, আমি হচ্ছে রাউডি সেন্টার। এই যে এইগুলোই তো ভালো লাগে না ভাই, এরকম একটা জায়গায় এগুলো সমান করে না দিয়ে এই এত গর্ত হয়ে দেখেন, একটা গাড়ি পড়লে 100% অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে হোন্ডা বিশেষ করে। রাতের বেলা যদি কোনো হোন্ডা না বুঝে এটার মধ্যে উঠা দেয়, কিন্তু এটা কোনো সমাধান করার কোনো নামগন্ধই নেই।
উদ্দেশ্যহীন বের হওয়া, তেল নিতে বেরিয়েছি তাই ভিডিও বানালাম একটু সাহস করে। দিয়ে আজকে রাতে একটু মাওয়া যাওয়ার একটা চান্স নিব, রাতের একটা ভিডিও করতে হবে ফগলাইটের জন্য। আমাদের এক আশিকুর রহমান ভাই আমাকে রাতের হাইওয়ের ফগের ভিডিও দিতে বলছিল যে একটা ভিডিও বানায় তারা যাতে দেখাই, তো তার উদ্দেশ্যে আজকে বেরোবো রাতের বেলা, দেখি ইনশাআল্লাহ যদি আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ বেরোবো। আমি গত কয়েকদিনে তেল নিয়ে অনেক বিড়ম্বনার শিকার হয়েছি, আপনারা এরকম হয়েছেন কিনা আমরা জানান প্লিজ কমেন্টসে। 12 স্টার বন্ধ হয়ে যাওয়া মাঝে মধ্যে, তারপরে আপনার গাড়ির পাওয়ার কমে যাওয়া, থ্রোটল রেসপন্স ঠিক মতো না করা, মানে মনে হলো যে কেরোসিন দিয়ে বাইকটা চালাইতেছি।
মানে প্রচুর বাজে অবস্থা। ইদানিং ম্যাজিস্ট্রেট যারা আছে বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা, তারা দেখলাম বিভিন্ন অভিযান পরিচালনা করতেছে। আপনার তেলের মান কম দেয় কিনা মাপে, মানে মাপ, তেলের মাপটা সঠিক আছে কিনা, তেলের মাপটা সঠিকের পাশাপাশি তেলের মানটা ঠিক আছে কিনা, এটা সহ যদি করতে পারে আমার মতে সবচেয়ে বেস্ট। কারণ মিক্সচারের মাধ্যমে এটা সবাই জানে যে মিক্সচার করে এটা, এবং এটা আমরা তেল নিতে গেলে টের পাই যে তেলের যে বাজে অবস্থা। মামা কি আসলেই বন্ধ হয়ে যাবে বাইক? তাহলে কেমনে কি, একটু রাতে মাঝে মধ্যে যাই একটু ইলিশ খাইতে, সেটাও যদি বন্ধ হয়ে যায় তাও এই আমাদের ছাত্রী রাইডারদের কারণে এই অবস্থা। এই রাস্তাটা জীবনেও আমি ভালো দেখলাম না। যদি কেউ দেখে থাকেন নাজিমুদ্দিন রোডের এই রাস্তাটা ভালো, আমার জানায়েন যে লাস্ট কোন বছর, মানে কোন সালে আপনারা এই রাস্তাটা ভালো দেখছেন। চলে আসছি আমাদের এলাকায়। দেখেন কত বড় একটা জার্নি করলাম একটা তেল আনার জন্য, এটা কি সহ্য হয়? আপনার তেল 5 লিটার ভরবেন, এর মধ্যে হাফ লিটার শুধু আসা যাওয়া যদি যায় তাহলে আর রইল কি। এই গ্যারেজে আমি গাড়ি রাখি রসুন মলের দিকে। হ্যাঁ, বংশাল শীট মার্কেট চলে এসেছি মিল্লাত স্কুলের সামনে। আমরা এখন বিরতি নিব, তারপরে কিছু কথা বলবো। এই যে চলে আসছি পিয়াসের কাছে।
তো চলে আসছি বংশালে এলাকায় যে পিয়াসের সাথে। এখন যাব হচ্ছে মাওয়া, ঠিক আছে, মাওয়া যাব। আর তেল সংক্রান্ত যে বিষয়টা ছিল ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আমার, এই মাঝখানে যে তেলের দামটা কমলো, মাঝখানে তেলের দাম কমার পরে পিয়াস যে তেলটা নিছে তেলের মানটা কেমন ছিল, এটা ওর কাছে শুনবো আমরা। ভাই কোন
সব সব পাম্পের কথা বলে লাভ নেই, কারণ এক এক পাম্পে এক এক রকম মাপ পাই আমি।
আমরা পুরান ঢাকার যারা, এরা কি আশেপাশে ভালো পাম্প আছে?
না, এখানে আশেপাশে ভালো পাম্প নাই, তাও শুনছিলাম ওই যে ইয়ের দিকে আছে, ওই রমনা পার্কের এখানে একটা আছে, তারপরে শেরাটনের দিকে আছে। ওগুলো আমার আর কি বিশ্বাস হয় না। আমি নদীর পারে একটা পাম্পের থেকে তেল নিই, ওই তেলে তো ওই পাম্পের থেকে তেল নিয়ে আর কি এখন আপাতত সন্তুষ্ট আছি।
যাক, আমরা তারপরেও চেষ্টা করি শেরাটন দিকের থেকে অথবা ট্রাস্টের থেকে তেলটা নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের এখান থেকে অনেক দূর হয়ে যায়, তো কষ্ট হয়। তা আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয় যে তেলের দামটা মাঝখানে যে কমাইছে, কমানোর পরে কিন্তু তেলের মানটা খুব খারাপ হয়ে গেছিলো, খুবই খারাপ, অনেকে অনেক প্রবলেম ফেস করছে। তা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে দয়া করে তেলের মানটা খারাপ না করার জন্য, দাম বাড়ছে বাড়ুক, কিন্তু তেল নষ্ট করে গাড়ি নষ্ট করার কোনো দরকার নাই, আমি চাই না অন্তত, ঠিক আছে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।